একটি কথা আপনি অবশ্যই শুনেছেন, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমাদেরকে শিখতে হবে। আমাদের জীবন হলো আমাদের সবথেকে বড় শিক্ষক, যা আমাদেরকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আমাদেরকে শিক্ষা দেয়। সময়ের সঙ্গে সঙ্গে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা অর্জন করি, আর আমাদের জীবনের অভিজ্ঞতাগুলোই আমাদেরকে জীবনে বেঁচে থাকার সবথেকে ভালো উপায় শেখায়। সাধারণত আমাদের অল্প একটু জ্ঞান অর্জন করার জন্যই কয়েক বছর সময় লেগে যায়, কিন্তু একবার কল্পনা করে দেখুন, যদি আমরা অন্য মানুষের অভিজ্ঞতা থেকে শিখতে পারি, তাহলে এটা আমাদের সেই সমস্ত কঠিন পরিস্থিতিগুলোর মোকাবেলা করা থেকে বাঁচাতে পারে যে পরিস্থিতিগুলোর মোকাবেলা করে তারা ওই জ্ঞানটা অর্জন করেছে। আর এই কারণেই অন্য মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে শেখা দরকার। আর সামনের মানুষটি সফল হোক অথবা সাধারণ, তার জীবন থেকে আপনি কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঠিক সেই রকমই দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা সম্পর্কে বলবো, যে শিক্ষাগুলো বেশিরভাগ মানুষ তাদের জীবনে অনেক দেরিতে শেখে। এই সমস্ত শিক্ষাগুলোকে ভালোভাবে বুঝে আপনি আপনার জীবনের অনেক সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন। এছাড়া আপনি আপনার সফলতার রাস্তাটা আরও সহজ তৈরি করতে পারবেন। আর এই শিক্ষাগুলোকে ভালোভাবে বোঝার জন্য আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। একবার একটি গ্রামের পাশে পাহাড়ের উপরে খুবই বুদ্ধিমান একটি সন্ন্যাসী থাকত। ওই সন্ন্যাসীকে অনেক জ্ঞানী হিসাবেই প্রত্যেকটা মানুষ চিনত, আর অনেক দূর দূর থেকে মানুষজন নিজের সমস্যার সমাধানের জন্য ওই সন্ন্যাসীর কাছে আসত। আর একদিন যখন ওই গ্রামের অনেকগুলো মানুষ গুরুজির উপদেশ শুনছিল, তখন কিছু মানুষ ওই গুরুজিকে জিজ্ঞেস করে, গুরুজি দয়া করে আপনি আমাদেরকে এই কথাটা বলুন, আপনি এত বেশি বুদ্ধিমান কিভাবে হতে পেরেছেন, আর আমরাও কিভাবে আপনার মতোই বুদ্ধিমান হতে পারবো? এরপরে গুরুজি একটু হেসে বলে, আমরা প্রত্যেকেই আমাদের জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি। জীবন হলো আমাদের সবথেকে বড় শিক্ষক। জীবন আমাদেরকে সবসময় নতুন নতুন কিছু না কিছু শেখাতে থাকে। কিন্তু যদি আপনি অন্য মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে আপনি সেই সমস্ত মানুষগুলোর তুলনায় অনেক দ্রুত জ্ঞানী হয়ে যাবেন যারা নিজের জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে। এরপরে গুরুজি বলে, আজ আমি তোমাদের দশটি এমন শিক্ষা সম্পর্কে বলবো যে শিক্ষাগুলো মানুষ তাদের জীবনে অনেক দেরিতে শেখে, কিন্তু যদি আপনারা এই দশটি শিক্ষা খুব দ্রুত শিখে নিতে পারেন, তাহলে আপনারাও খুব অল্প বয়সেই বুদ্ধিমান হতে পারবেন আর নিজের জীবনকে সহজ তৈরি করতে পারবেন। যার মধ্যে সবার প্রথম শিক্ষাটা হলো, যতটা আপনি কথা বলেন তার থেকে বেশি কথা শুনবেন। সামনের মানুষের কথা শুনতে পারাটা অনেক বড় একটি শিক্ষা। যখন আমরা কথা বলি তখন আমরা আমাদের জ্ঞানকে প্রকাশ করি, কিন্তু যখন আমরা সামনের মানুষের কথা শুনি তখন আমরা নতুন কিছু সেখান থেকে শিখতে পারি। যদি আপনি কম কথা বলেন ও বেশি শোনেন, তাহলে আপনি আপনার চারপাশের মানুষের থেকে অনেক বেশি কিছু শিখতে পারবেন। এছাড়া একটি মানুষ ভালো শ্রোতার সামনে কথা বলতে পছন্দ করে, আর যখন আপনার কথা বলার সময় আসবে তখন আপনার কথাকে সামনের মানুষটি গুরুত্বের সঙ্গে শুনবে। তাই এটাকে আপনার একটি অভ্যেস তৈরি করতে হবে। যতটা আপনি কথা বলেন তার থেকে বেশি কথা শোনার অভ্যেস তৈরি করুন। এটা আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে এবং আপনার সম্পর্ককে মজবুত তৈরি করবে। নাম্বার টু, যখন আপনি টাকা রোজগার করবেন তখন থেকে আপনি টাকা সেভ করা শুরু করে দেবেন। আপনার রোজগারটা যত কমই হোক না কেন, আপনার এই টাকা সঞ্চয় করার অভ্যেসটি পরবর্তী জীবনে আপনাকে অনেক সমস্যা থেকে বেঁচে থাকতে সাহায্য করবে। আপনাকে আপনার রোজগারের একটি অংশ প্রতিনিয়ত সঞ্চয় করতে হবে, যা আপাতকালীন সময়ে আপনাকে সাহায্য করবে। আর এই অভ্যেসটা না কেবল আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে, বরং এটা আপনাকে অনুশাসন এবং ধনী হতেও সাহায্য করবে। নাম্বার থ্রি, টাকার থেকে বেশি আপনি নিজের স্বাস্থ্যের গুরুত্ব দেবেন। অতিরিক্ত পরিশ্রম করার ফলে আপনার শরীরের নানান রকমের সমস্যা দেখা দিতে পারে, যা আপনাকে জীবনের আনন্দ নিতে এবং আপনার কাজগুলোকে ঠিক করে করতে বাধা দেবে। মনে রাখবেন, পৃথিবীর কোনো টাকাই একটি ভালো স্বাস্থ্য কিনতে পারবে না। আর এই কারণে আপনাকে বিশ্রাম করার জন্য সময় বার করতে হবে, ভালো খাবার খেতে হবে এবং আপনাকে প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে। আপনি যদি নিজেকে সুস্থ রাখতে পারেন তাহলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন আর আপনি আপনার অর্জিত টাকাকে উপভোগ করতে পারবেন। সবসময় মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই হলো আপনার সবথেকে মূল্যবান সম্পদ। নাম্বার ফোর, যখন আপনি অনেক বেশি খুশিতে থাকবেন তখন আপনি কাউকে কোনো প্রমিস করবেন না। কখনো কখনো যখন আমরা অনেক বেশি খুশিতে থাকি তখন আমরা এমন কিছু প্রমিস করে বসি যেটা পূর্ণ করাটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। কিন্তু যখন আপনার উৎসাহটা কম হয়ে যাবে তখন আপনি বুঝতে পারেন আপনি ভুল প্রমিস করেছেন, আপনি এখন আপনার ওই প্রমিসটা পূর্ণ করতে পারবেন না। যখন আপনি অনেক বেশি খুশিতে থাকেন তখন আপনি সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পারেন না। অনেকবার মানুষ আপনার খুশি দেখে আপনার কাছে থেকে এমন কিছু চেয়ে বসে যেটা পরবর্তীতে দেওয়া আপনার জন্য কঠিন হয়ে যায়। তাই যতক্ষণ পর্যন্ত আপনি শান্ত অনুভব না করবেন ততক্ষণ পর্যন্ত কাউকে কোনো রকমের প্রমিস করবেন না। নাম্বার ফাইভ, নিজের সামর্থ্য অনুযায়ী রিস্ক নেবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, কোনো একটি বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তার লাভ এবং লোকসান সম্পর্কে গভীরভাবে চিন্তা করে নেবেন। এভাবে আপনি নতুন নতুন কিছু ট্রাই করতে পারবেন আর আপনি জানতে পারবেন এমনটা করার ফলে কি হতে পারে। এমনটা করার ফলে আপনি প্রতিনিয়ত নতুন নতুন সুযোগ পাবেন আর আপনি অনেক কিছু শিখতেও পারবেন, যার ফলে আপনি জীবনে বড় সফলতা পেতে পারেন। অনেক সফল মানুষ আছে, তারা তাদের জীবনে রিস্ক নিয়ে বড় সফলতা অর্জন করেছে। সেটা চাকরি পরিবর্তন করা হোক, টাকা ইনভেস্ট করা হোক অথবা নতুন কিছু শুরু করা হোক, রিস্ক নেবার আগে যদি আপনি ভালোভাবে তার ভালো এবং খারাপ দিক চিন্তা করে নিতে পারেন তাহলে এটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নাম্বার সিক্স, সব কিছু পরিবর্তন হতে থাকে। পরিবর্তন হলো আমাদের জীবনেরই একটি অংশ। কোনো কিছুই সবসময় একরকমের থাকে না। যদি আজ আপনি কঠিন পরিস্থিতির মোকাবেলা করছেন তাহলে বিশ্বাস করুন আপনার এই পরিস্থিতিটা একদিন পরিবর্তন হবে। যখন আপনার পরিস্থিতিটা অনেক খারাপ থাকবে তখন হার মেনে নেবেন না, কারণ যেমন রাতের পরে দিন আসে, একইভাবে খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। পরবর্তীতে যখন আপনি পিছন ফিরে দেখবেন তখন আপনার ওই খারাপ পরিস্থিতিতে নিজের উপরে বিশ্বাস রাখার জন্য গর্ব হবে। তাই সবসময় মনে রাখবেন, অন্ধকারের পরে আলো আসবেই।
নাম্বার সেভেন, আপনি সবাইকে খুশি করতে পারবেন না। জীবনের এটা হলো একটি কটু সত্য যে আপনি আপনার চারপাশের সবাইকে খুশি করতে পারবেন না। প্রতিটা মানুষের পছন্দ, চাওয়া ও ইচ্ছে আলাদা আলাদা রকমের হয়। এর অর্থ হলো যদি কোনো মানুষ একটি মানুষকে খুশি করে, সে অন্য আরেকটি মানুষকে খুশি করতে পারবে না। তাই সবাইকে খুশি করার চেষ্টা না করে আপনি নিজের সততার দিকে মনোযোগ দিন আর সেটাই করুন যা আপনার সঠিক মনে হবে। নাম্বার এইট, জীবন সবসময় ভালো হয় না। কখনো কখনো আমরা যত চেষ্টাই করি না কেন আমাদের সঙ্গে সেই সব কিছু কখনোই হবে না যেমনটা আমরা পরিকল্পনা করব। আপনি দেখে থাকবেন অনেক মানুষ অল্প চেষ্টাতেই সফল হয়ে যাচ্ছে, অন্যদিকে আপনি কঠোর পরিশ্রম করার পরেও সফল হতে পারছেন না। তাহলে এখানে নিরাশ হয়ে পড়লে হবে না, কারণ এই শিক্ষাটা আমাদেরকে খারাপ পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করতে শেখায়। তাই যখন আপনার জীবনে আপনার ইচ্ছে মতো কিছু হবে না, তখনও আপনাকে নিরাশ না হয়ে এগিয়ে যেতে হবে। নাম্বার নাইন, খুশি ভিতর থেকে আসে। এটা হলো জীবনের খুবই মূল্যবান একটি শিক্ষা। সত্যিকারের খুশিটা বাইরের কোনো কিছুর উপরে নির্ভর করে না, বরং এটা আপনার ভিতর থেকে আসে। আপনি কে, আপনার কাছে কতটা সম্পত্তি আছে, এই সব কিছু আপনাকে সন্তুষ্টি ও খুশি দিতে পারে, কিন্তু এই সন্তুষ্টি ও খুশি চিরস্থায়ী হতে পারে না। অন্যদিকে যদি খুশিটা আপনার ভিতর থেকে আসে, যদি আপনার খুশিটা কোনো কিছুর উপরে নির্ভর না করে, তাহলে আপনার ওই খুশিটা চিরস্থায়ী হবে। নাম্বার টেন, ছেড়ে দেওয়াটা সবসময় আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। আগের করা ভুল এবং আগের করা আফসোস আমাদেরকে সামনে এগিয়ে যেতে বাধা দেয়। আর যদি আমরা অতীতের কথাগুলো বেশি চিন্তা করি, তাহলে এটা আমাদেরকে সামনে এগিয়ে যেতে দেবে না। কিন্তু যদি আমরা এই সব কিছু ভুলে যাই আর আমরা সামনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করি, তাহলে এটা আপনার জীবনে নতুন নতুন সুযোগ নিয়ে আসবে। এছাড়া আমরা তখন আমাদের বর্তমানে মনোযোগ দিতে পারবো, যা আমাদের হতাশাকে দূর করতে পারে এবং আমাদের মনের শান্তিটাকে বাড়িয়ে তুলতে পারে। যদিও পুরনো কথা ভুলে যাওয়া কঠিন, কিন্তু যদি আপনি পুরনো সমস্ত ঘটনাগুলোকে ছেড়ে দিতে পারেন, তাহলে এটা আপনাকে মুক্তি দেবে, যা আপনাকে বর্তমানে থাকতে সাহায্য করবে এবং ভবিষ্যৎ সুন্দর তৈরি করতে উৎসাহ দেবে। এরপরে ওই গুরুজি সমস্ত মানুষের উদ্দেশ্যে বলে, এই ছিল ওই দশটি শিক্ষা, যে শিক্ষাগুলো শেখার জন্য মানুষের অনেক বছর সময় লেগে যায়। আর যদি আপনারা এই দশটি শিক্ষাকে দ্রুত নিজের জীবনে নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা নিজের বয়সের থেকে অনেক বেশি জ্ঞানী হয়ে যাবেন। তাই যদি আপনিও খুব দ্রুত জ্ঞানী হতে চান, আপনার জীবনকে সুন্দর তৈরি করতে চান, তাহলে আপনিও এই দশটি শিক্ষাকে আপনার জীবনে নিয়ে আসুন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.